সোহাগ ভাই, অন্য আলোচনায় পরে যাব, সবার আগে বলেন আমরা কেন দেশের বাইরে যাইতে পারি না? আমরা সবাই স্বপ্ন দেখি হচ্ছে যে সারা গ্লোবালি আমাদের বিজনেস হবে, সিলিকন ভ্যালি থেকে শুরু করব, আমার স্টার্ট আপ সারা বিশ্বে মানে রাজত্ব করবে, কিন্তু এই কালাপানি পার হইতে পারি না।
Thank you Tanvir ভাই, ধন্যবাদ আপনাকে। আমি আপনার মতো একজন ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস্টের সাথে বসতে পেরেছি এবং আপনার সাথে অনেকবার আমার বসা হয়েছে এবং যখনই ডিজিটাল মার্কেটিং লেভেলের কোনো কিছুতে আমি আটকে গিয়েছি, মোটামুটি সবসময় আপনার পরামর্শের জন্য চলে আসছি। আপনি এত সুন্দরভাবে কথা বলেন বা এত সুন্দরভাবে ডিজিটাল মার্কেটিংটাকে নিয়ে আসছেন আপনার হাতের মুঠায় এবং আপনি মানুষকে যেভাবে সহযোগিতা করেন এবং আমরা যেভাবে উপকৃত হই, সেজন্য আমি আসলে কৃতজ্ঞ। Thank you Tanvir ভাই। আর আপনার কোশ্চেনের অ্যান্সারে আসি এবং আপনি যে সুন্দর করে একটা ইন্ট্রো দিলেন, রিয়েলি হ্যাপি টু you যে আসলে এত বড় কেউ আমি না, আমি চেষ্টা করি মাত্র এবং আমি চেষ্টা করি আসলে কিভাবে ছোট ছোট জিনিসগুলোর সমাধান করা যায়। সো সেখান থেকে আসলে কাজ করা। আপনি জানেন আমরা দীর্ঘদিন ধরে বিজনেস করতেছি সেই 1995 সাল থেকে। সো এখন আমরা যেটা করতেছি, আমাদের দুবাইতে একটা কনসার্ন আছে এবং লিথুনিয়াতে একটা কনসার্ন আছে। আমাদের লিথুনিয়ার কনসার্নটা হলো সিন্দিত কনসোর্টিয়াম এলএলসি। তো ওখানে কনসার্ন করার উদ্দেশ্যটা হচ্ছে খুব ইজিলি ওখানে বিজনেসটা ফরমেশন করা যায়। সো এই কনসেপ্ট থেকে আপনার সাথে বসা বা আপনার আমন্ত্রণে চলে আসা যে কিভাবে আমরা একটা বিজনেস বা ডিজিটাল মার্কেটিং যারা কাজ করতেছে বা অন্য অন্য বিজনেসগুলো খুব সহজে কিভাবে দেশের বাইরে আমরা সেট করতে পারি, আমাদের দেশের আইনকানুন এবং দেশের বাইরে যে আইনকানুনগুলো আছে সেগুলো আমরা মেনেই কীভাবে আমরা কাজ করতে পারি। সো আপনার যেটা প্রশ্ন ছিল কেন আমরা যেতে পারি না, প্রথম হচ্ছে ইচ্ছা শক্তি। আপনি যদি যাওয়ার ইচ্ছা পোষণ করেন, আপনি যদি গোল সেট করেন, আপনি যদি টার্গেট নেন, তাহলে আপনি যেতে পারবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত কথা। কারণ দেখেন অনেকেই অনেকভাবে পাড়ি জমাচ্ছে। দেখবেন প্রায় আপনি খবর শুনবেন যে জাহাজে পাড়ি জমাচ্ছে, অমুকে সমুদ্রেতে ডুবে যাচ্ছে, মাফিয়াদের হাত ধরা পড়ছে, অনেক রকমভাবে যাচ্ছে এবং কেউ কারো কাছে শুনি 20 লাখ, 25 লাখ, 15 লাখ টাকা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাফিয়াদের হাতে ধরা পড়ছে।